পাবো ঠিক পৌঁছে যাব এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব বড় কিছু কাজ কি গো সহজে হয় কষ্টকে মনে করো কষ্ট বড় কিছু কাজ কি গো সহজে হয় কষ্টকে মনে করো ঠিক পৌঁছে যাবো এই ছোট ছোট পৌঁছে যাব আসুক দুঃখ তাতে দু সুখের রাজ্য আছে আসুখ দুঃখ তাতে দু সুখের রাজ্য আছে পৌঁছে যাবো এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো ও ঠিক পৌঁছে যাবো ও ঠিক পৌঁছে যাবো